বিশ্বের বুকে এমন একটি দেশ রয়েছে যে দেশটিতে মাত্র ১২০টি জেলে পরিবার বাস করত। সেখান থেকে কয়েক বছরের চেষ্টায় দেশটি বর্তমানে পরিণত হয়েছে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রে। বলছি সিঙ্গাপুরের কথা। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা সিঙ্গাপুর নিয়ে জানব নানান মজার তথ্য। জেনে অবাক হবেন, সিঙ্গাপুর একটি শহর রাষ্ট্র। এটি পৃথিবীর একমাত্র রাষ্ট্র যা তিনটি শহরের সমন্বয়ে তৈরি হয়েছে। একটি সিঙ্গাপুর সিটি আর অন্য দুটি হল মোনাকো ও ভ্যাটিকান সিটি। সিঙ্গাপুর মূল ভূখণ্ড ছাড়াও ৬২টি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। দেশটির প্রতিটি দ্বীপেরই নিজস্ব বৈশিষ্ট্য এবং গুরুত্ব রয়েছে। সিঙ্গাপুর বিশ্বের অন্যতম সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর একটি। দেশটি কয়েকবার বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষস্থান দখল করেছে। সিঙ্গাপুরকে গার্ডেন সিটি বলা হয়, কারণ এখানে অসংখ্য গাছপালা এবং সবুজায়নের ব্যবস্থা রয়েছে। জানলে অবাক হবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে সিঙ্গাপুরে চুইংগাম নিষিদ্ধ। সিঙ্গাপুরে রয়েছে কৃত্রিমভাবে নির্মিত শহর। সিঙ্গাপুরের মূল ভূখণ্ডের একটি বড় অংশ কৃত্রিম ভূমি সম্প্রসারণের মাধ্যমে তৈরি করা হয়েছে। বাড়ির মালিকানা নিয়ে সিঙ্গাপুরে রয়েছে এক অদ্ভুত সুবিধা। দেশটির ৯০%-এরও বেশি মানুষ সরকারি হাউজিং স্কিমের মাধ্যমে নিজেদের বাড়ির মালিক। সিঙ্গাপুর একটি মৃত নদীকে পুনর্জন্ম দান করেছে। একসময় অত্যন্ত দূষিত সিঙ্গাপুর নদীকে সফলভাবে পরিষ্কার করে একটি প্রধান পর্যটন আকর্ষণে পরিণত করা হয়েছে। সিঙ্গাপুরের $১,০০০ নোটের পেছনে দেশের জাতীয় সঙ্গীত লেখা থাকে। দেশটির জাতীয় সঙ্গীত মালয় ভাষায় রচিত। সিঙ্গাপুরের কোনো বিল্ডিংই ২৮০ মিটারের বেশি হতে পারে না। বর্তমানে সেই উচ্চতায় তিনটি ভবন রয়েছে: OUB centre, UOB plaza এবং রিপাবলিক প্লাজা। সিঙ্গাপুরের সময় নিয়ে বিশাল গোলযোগ রয়েছে। দেশটি ১৯০৫ সাল থেকে মোট ৬ বার টাইম জোন পরিবর্তন করে। ১৯৮২ সালে সিঙ্গাপুর শেষবার তাদের টাইম জোন পরিবর্তন করে। এখন সিঙ্গাপুরের টাইম জিএমটির থেকে ৮ ঘন্টা এগিয়ে। সিঙ্গাপুরকে লায়ন সিটি বলা হয়, অথচ বাস্তবে গোটা সিঙ্গাপুরে একটাও সিংহ নাই।
এই ছিল সিঙ্গাপুর নিয়ে বিশ্ব প্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।